সূর্যের আলো যখন সাগরের ঢেউয়ে সোনালি ঝলক ছড়াচ্ছিল, তখন তাসমানিয়ার উপকূলে ঘটে গেল এক অভাবনীয় ঘটনা। এক সকালে স্থানীয় মৎস্যজীবীরা আবিষ্কার করল শতাধিক ডলফিন সৈকতে আটকে পড়েছে। তারা বালির মধ্যে দিশেহারা হয়ে ছটফট করছে, প্রাণপণে মুক্তির চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই ফিরে যেতে পারছে না গভীর সমুদ্রে। বাতাসে যেন বয়ে যাচ্ছিল ডলফিনগুলোর অসহায় কান্না। খবর ছড়িয়ে পড়ল মুহূর্তেই। স্থানীয় উদ্ধারকারী দল, পরিবেশ বিজ্ঞানী, সাংবাদিক এবং সাধারণ মানুষ সবাই ছুটে এলো সমুদ্রের তীরে। সৈকতে তখন এক হৃদয় বিদারক দৃশ্য। কিছু ডলফিন ইতিমধ্যেই নিস্তেজ হয়ে পড়েছে, কিছু প্রাণপণে বেঁচে থাকার চেষ্টা করছে, কেউ কেউ শ্বাস নিতে পারছে না, সূর্যের তাপে তাদের শরীর শুকিয়ে যাচ্ছে। জলজ প্রাণীদের এমন ভয়াবহ বিপর্যয়ে স্থানীয়রা আগে কখনো দেখেনি, কিন্তু তারা ভেঙে পড়েনি। বরং এই বিপদের মুহূর্তে সবাই একজোট হয়ে ডলফিনকে বাঁচানোর জন্য উদ্ধার কাজ শুরু হলো। স্বেচ্ছাসেবকরা দ্রুত ডলফিনগুলোর শরীর ভেজা কাপড় দিয়ে ঢেকে দিল, যেন তারা আর শুকিয়ে না যায়। কেউ বালিতে আটকে পড়া ডলফিনদের মুক্ত করতে লেগে গেল, কেউ আবার পানির বালতি নিয়ে এলো, যেন তাদের শরীর ভিজিয়ে রাখা যায়। সময় গড়িয়ে যাচ্ছিল আর ডলফিনদের জীবন মৃত্যুর লড়াই আরও কঠিন হয়ে উঠেছিল। কিন্তু এখানেই শেষ নয়, সবচেয়ে কঠিন কাজ ছিল ডলফিনদের নিরাপদে গভীর সমুদ্রে ফিরিয়ে দেওয়া। বিশাল ভারী এই প্রাণীগুলো ঠেলে নিয়ে যাওয়া সহজ কাজ ছিল না। দলবদ্ধভাবে কাজ শুরু হলো। কেউ পাখনার নিচে হাত রাখলো, কেউ শরীর ঠেলে এগিয়ে নিতে লাগলো, আবার কেউ বোট বা ছোট নৌকার সাহায্যে তাদের সমুদ্রের গভীরে পৌঁছে দিতে লাগলো। অনেকে দীর্ঘ সময় ধরে কোমর পানিতে দাঁড়িয়ে থেকে ডলফিনদের পথ দেখিয়ে দিল। ঘন্টার পর ঘন্টা কঠোর পরিশ্রম চলল। মাঝে মাঝে মনে হচ্ছিল হয়তো সব ডলফিনকে বাঁচানো সম্ভব হবে না, কিন্তু কেউ হাল ছাড়েনি। অবশেষে ধীরে ধীরে একে একে ডলফিনগুলো ফিরে যেতে লাগলো সমুদ্রের বুকে। যেই মুহূর্তে শেষ ডলফিনটিও ঢেউয়ের সঙ্গে মিশে গেল, সৈকতে দাঁড়িয়ে থাকা সবাই উল্লাসে ফেটে পড়ল। কেউ হাততালি দিল, কেউ আনন্দে কেঁদে ফেলল। এই মুহূর্তটি ছিল বিজয়ের, ভালোবাসার এবং একতার সাহসের জয়গান। ডলফিনদের এই নাটকীয় উদ্ধার অভিযান শুধু একটি ঘটনা নয়, এটি প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসা এবং দায়িত্ববোধের প্রতীক হয়ে থাকবে। তাসমানিয়ার সেই সৈকতে শুধু ডলফিনদের জীবন বাঁচানো হয়নি, বাঁচানো হয়েছিল মানবতার অন্যতম সুন্দর রূপ। এ এক গল্প যা যুগের পর যুগ মানুষের হৃদয়ে অনুপ্রেরণা হয়ে থাকবে। একটি গল্প যেখানে মানুষ আর প্রকৃতি একসঙ্গে বেঁচে থাকার লড়াই করছে এবং জয়ী হয়েছে।